নমস্কার, বেঙ্গল ইন্ডিয়া নিউজের প্রতিবেদন। আজকের বিষয়, খাঁটি বিজেপি কর্মীদের ভাষায় নতুন পুরানো বিজেপি বলে কিছু হয় না, ওসব কিছু ধান্দাবাজ নেতা নেত্রীদের গুজব। তাহলে আজকের বিষয় হলো, খাঁটি বিজেপি কর্মীদের ভাষায় নতুন পুরানো বিজেপি বলে কিছু হয় না, ওসব হলো কিছু ধান্দাবাজ নেতা নেত্রীদের গুজব। রাজনীতি আছে বলেই রাজনীতিতে নতুন পুরানো দ্বন্দ্বের তত্ত্বও থাকবে। যে কোনো দলই হোক না কেন, রাজনীতিতে নতুন পুরানো দ্বন্দ্ব থাকবেই। নতুন পুরনো দ্বন্দ্ব রাজনীতির অঙ্গ। তাই সাধারণ সমর্থকদের হতাশ হওয়ার কিছু নেই। রাজনীতির দল থাকবে, আর এক শ্রেণী কর্মীদের কুত্তা জড়াজড়ি থাকবে না, এটা কি করে হয়? কেউ কেউ বলে থাকেন, নতুন পুরানো দ্বন্দ্ব দলের রাজনৈতিক স্বার্থেই তৈরি করা হয় বা দেখানো হয়। তবে সময়ে সময়ে এই নতুন পুরানো দ্বন্দ্ব দলের কম ক্ষতি করে না, সে যে দলেই হোক। প্রতিটি রাজনৈতিক দলেই এই নতুন পুরনো দ্বন্দ্বের হানাহানি, কানাকানি, লাফালাফি, গলাবাজি রয়েছে, থাকবে। তবে কখনো কখনো নতুন পুরানো কাসন্দি ঘেটে মারামারি, হত্যাহত্যি, লাথ্থালাথি এইসব হয়ে থাকে। এই নতুন পুরানো তত্ত্বেই কোন দল তৈরি হয়। নির্বাচনে টিকিট জোটে না, কেউ বা নির্দল হয়ে ভোটে দাঁড়িয়ে পড়ে, কেউ আবার নিজের দলকে ভোট পর্যন্ত দেয় না বা নিজ দলের বিরুদ্ধে কথা বলে বা কাজ করে। তবে নতুন পুরানো রোগের চিরস্থায়ী চিকিৎসা হয় না। বিভিন্নভাবে নতুন পুরানো দ্বন্দ্ব বা ব্যাধি প্রকট হতেই থাকে। কখনো সামান্য শীতল হলেও অতলে সমস্যা থেকেই যায়।
মনে ইচ্ছা জাগলো প্রতিটি দলের, অর্থাৎ তৃণমূল, সিপিআইএম, কংগ্রেস এবং বিজেপি দলের প্রবীণ লোকাল নেতাদের কাছে নতুন পুরানো দ্বন্দ্ব নিয়ে প্রশ্ন করা যাক, দেখা যাক কি উত্তর আসে। প্রথমে তৃণমূলের একজন তথাকথিত প্রবীণ প্রকৃত ভালো নেতার কাছে জানতে চাইলাম, আচ্ছা দাদা, দলের নতুন পুরনো যে বিষয়টা রয়েছে, দ্বন্দ্ব রয়েছে, এই বিষয়ে কিছু বলুন। তখন তৃণমূলবাবু বললেন, এখন বয়স হয়ে গেছে, সেই দিন বহু পরিশ্রম করে তৃণমূল দলটাকে আমরাই এনেছিলাম। তখন সিপিআইএমের অত্যাচারে পার্টি করা খুব কঠিন কাজ ছিল, তবু জীবনের ঝুঁকি নিয়ে বামপন্থীদের থেকে পরিবর্তন করতে পেরেছিলাম। কিন্তু সময় যেতে যেতে আমরা তৃণমূল দলীয় কর্মীরাই পরিবর্তন হতে শুরু করলাম, কেউ এধার কেউ ওধার, মাঝখানে একদল ফড়িং গিরগিট তেলাপোকারা এসে দলটাকে হাইজ্যাক করে নিল, আমাকে পুরানো তৃণমূলে ফেলে দিল, মূল্যহীন হয়ে পড়লাম, এখন দলের আবর্জনা মাত্র। বলতে বলতে প্রবীণ ভদ্রলোক যেন কেঁদেই ফেললেন, তার কণ্ঠ ভারী হয়ে গেল। এবার একজন প্রবীণ বামপন্থী তার সাথে দেখা করলাম, তার কাছে জানতে চাইলাম, দাদা নতুন পুরনো দ্বন্দ্ব, আচ্ছা বামপন্থীদের মধ্যেও কি এমন কিছু রয়েছে? তখন বামপন্থী বন্ধু উত্তর করলেন, কমরেড উত্তর করলেন, নতুন পুরনো যেহেতু অস্তিত্ব আছে, সেই হেতু বাম দলগুলোতেও নতুন পুরানো দ্বন্দ্ব রয়েছে। কি আর বলি ভাই, কাকে কাকের মাংস খায়, মানুষ মানুষের মাংস খায়, এই হলো রাজনীতি। আমি পুরনো বামপন্থীর অভিশাপে অভিশপ্ত, ভদ্রলোক বলছেন।
এটাই দলীয় রাজনীতি, এখানে পুরনো নতুন দ্বন্দ্ব থাকবেই। ভদ্রলোকের চোখেও জল। অনেক কিছু বলতে চেয়েছিলেন মনে হলো, তবে এই বলেই শেষ করলেন, পলিটিক্স is a jugglery, ভোজবাজি, পলিটিক্স মানুষকে কাঁদায়, বললেন বামপন্থী কমরেড। ভাবলাম কংগ্রেসীদের বাদ দেব কেন? কংগ্রেসীদের মধ্যে নতুন পুরনো দ্বন্দ্ব আছে কিনা এই ভেবে এক পুরনো কংগ্রেসি ব্যক্তি তাকে প্রশ্ন করলাম এই দ্বন্দ্ব নিয়ে। তখন কংগ্রেসি বন্ধু বললেন, আমাদের কংগ্রেসে সব পুরনো, 100-র উপরে অধিক বছরের দল তো, সেই স্বাধীনতার জন্মকামী দল, তার আগে থেকেই সেই পুরনো কাসন্দি ঘাঁটতে ঘাঁটতে কংগ্রেসবাবু শুরু করলেন। হ্যাঁ, নতুন কংগ্রেস বলে কিছু হয় না কংগ্রেসের ক্ষেত্রে আমি বলছি। সেই ভদ্রলোক বলছেন যে নতুন কংগ্রেস বলে কিছু হয় না, বিশেষ করে পশ্চিমবঙ্গে। কংগ্রেস নিউ জেনারেশন তৈরি করতে পারেনি এই পশ্চিমবঙ্গে। তো আমাদের নতুন পুরনো দ্বন্দ্ব নেই, কারণ নতুনটা তো নেই। নতুন পুরনো দ্বন্দ্ব হলেও খুশি হতাম। কংগ্রেস বন্ধু বললেন যে আমাদের দলে যদি নতুন পুরনোর দ্বন্দ্ব হতো তাহলে তো নতুনকে জায়গা দেওয়া হতো বা নতুনরা আসতো দলে, তাহলে অন্তত দলটা চলতো। অন্যান্য দলে এরকম নতুন পুরনো দ্বন্দ্ব আছে, কিন্তু কংগ্রেসে নতুন পুরনোর দ্বন্দ্ব নেই, কারণ এখানে নতুন কিছু নেই। তাই আশা করছিলাম, কংগ্রেসবাবু বলছেন, তাই আশা করছিলাম যদি নিউ জেনারেশন থাকতো তাহলেও হয়তো আমাদের নতুন পুরনো দ্বন্দ্ব হতো, আর সেটা থাকলে ভালোই হতো। বংশ পরম্পরায় দল হলেও কংগ্রেস কর্মীদের মধ্যে এই বংশ পরম্পরা ব্যাপারটা নেই। কংগ্রেসিরা শুধু জোটের ঢোল বাজিয়ে রাজনীতি করছে, তাই প্রকৃত কংগ্রেসও নেই আর নতুন পুরনো কংগ্রেসের দ্বন্দ্ব নেই।
এবার বিজেপির এক প্রবীণ কর্মীর বাড়ি যাই, তার কাছে প্রশ্ন রাখি যে শোনা যাচ্ছে আপনাদের নতুন পুরানোর দ্বন্দ্ব, বলুন তো বিষয়টা কি? এবার প্রবীণ বিজেপি মশাই বললেন, সেই বাজপেয়ীজির আমল থেকে রাজনীতি করছি, বয়স হয়ে গেছে, তাছাড়া পুরনো তো হবই, তবে নতুন পুরনো যে তত্ত্ব, এটা হলো ধান্দাবাজ রাজনৈতিক নেতা নেত্রীদের গুজব এবং কৌশল। কৌশলই ধরতে হবে, তবে গুজবের মাধ্যমে। নতুন পুরনো তত্ত্ব ধান্দাবাজ রাজনৈতিক নেতা নেত্রীদের গুজব কৌশল। সাধারণ কর্মকর্তাদের দুঃখ যন্ত্রণা উপরতলার নেতা নেত্রীরা সবসময় বোঝে না, সেটা যে দলেরই হোক। বাম জামানায় বিজেপি করে, আবার সঙ্গে সঙ্গে তৃণমূল জামানায় বিজেপি করে সার্বিকভাবে সংসারটা শেষ করে দিয়েছি, জীবনটা শেষ করে দিয়েছি, কিন্তু দল আসেইনি, তার আগেই শুরু হয়ে গেল নতুন পুরনো দ্বন্দ্ব। তাহলে এবার এই পুরনো তকমা নিয়ে, অর্থাৎ সেই ব্যক্তি নিজেকে বলছে তিনি পুরনো হয়ে গেছেন, পুরনোর খাতায় পড়ে গেছেন, পুরনোর তকমা নিয়ে হাঁসফাঁস করছি, কিন্তু কেউ বলে দিচ্ছে না কত সন থেকে বা কত সাল থেকে কর্মীরা পুরনো আর কারা নতুন, এই নিয়ে একটা বড় প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। এই বলে বিজেপি ভদ্রলোক একদম কেঁদেই ফেললেন। আর নতুন কিছু লিডারদের, যারা রাজ্য স্তরের লিডার, তাদেরকে বাব্বাপান্তর করলেন। তাহলে বন্ধুরা, এটা একটা কমন বিষয়, রাজনীতিতে পুরনো নতুন এই তত্ত্ব, এই দ্বন্দ্বের তত্ত্ব থাকবেই, যে কোনো দলই হোক না কেন, রাজনীতিতে নতুন পুরনো দ্বন্দ্ব থাকবেই। আর এই নতুন পুরনো দ্বন্দ্ব হলো রাজনীতির অঙ্গ।
আর সাধারণ সমর্থক যারা, তাদের তো হতাশা আসেই, কিন্তু কিছু করার নেই। এই পুরনো দ্বন্দ্ব, পুরনো বা নতুনের দ্বন্দ্বের নামে একটা এক শ্রেণীর কর্মীদের মধ্যে একটা কুত্তা জড়াজড়ি ভাব, সেটা থাকবেই। তাহলে বন্ধুরা, আজকের বিষয় ছিল খাঁটি বিজেপি কর্মীদের ভাষায় নতুন পুরনো বিজেপি বলে কিছু হয় না, ওসব ধান্দাবাজ নেতা নেত্রীদের গুজব কৌশল। বন্ধুরা ভালো থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you, thank you, thank you.